খুবই মিষ্টি, মিষ্টি কারেঙ্গা। মিষ্টি আছে ভাই?
হ্যাঁ, দারুণ মিষ্টি।
দিতে ওকে না খায় নাকি? খাবে না, খাবে না। আসু, এ আসু, আয় যে দি, আয় যে নে আয়। খাবার দেখছে।
টোকাই দেওয়া না যায়, হলদি কেনা যায় করা যাবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা আনারস কাটতেছি। আমাদের বাড়ির আনারস কিন্তু তো খুবই মিষ্টি এবং রসালো এবং একদম ভেজাল মুক্ত বাড়ির টাটকা ফল।
এইটা না ভালো।
এটার কিন্তু সেন্ট অনেক সুন্দর, মিষ্টিও খেতে।
আর সোজা হয়েছে পাখি।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে।
কি রস, ওরে বাপ রে বাপ, সেই রস, সেই রস।
এখন কই নাও, তোর আব্বু খাবে না।
ধর এখানে মোটা ছোট ছোট করিম না।
তোমার খাইতে দেবো, আমি খাবো।
মিষ্টি মনি। হাত দিয়ে কেলে রস পড়েছে নাকি না পানি?
রস পড়েছে।
ওরে বাবা, এই তো রস, খা খা খা।
এত সত্য
মিষ্টি মনি, কেমন মিষ্টি? খা খা।
ভাই
কেমন মিষ্টি?
ভালো।
সেই। ওরে বাবা।
হ্যাঁ, খাও খাও খাও, খুব সুন্দর করে খাও, সবাই মিলে খাও। থাকে চেয়ারের তলে ঢুকছি। বেড়া বেড়া এতে বেড়া। খাও না, খা। শেষ শেষ। আরো খাবেন রে? হ্যাঁ, আরো খাবেন?
এটি সবলাই ধরেন। ওরা আরো খাবি কি?
গেছে ধইরে পালাতে। এটা থাকবে মুই আছে।
ভালো।
আগে ঢালেন না পানি দিলাই কি পরে ধর খা। খোয়া। এটা তুই দিলু না? ধর। ধর তোর উপর।
মানে এলে মিষ্টি নয়,
এই যে সেই মিষ্টি। দিদি সাথে থেকে কামরাঙ্গা মিষ্টি এটা।
পাকিয়ে তো টুসটুসি হয়ে আছে।
মোক ক্যাশ দে, মোক ক্যাশ দে।
না মুই হটা বউ বললা
ওরে মা, একটা ক্যাশ দে।
বললা একটা ছবি করে। বাবা ওদিকে গুলা লাল টুকটুক হয়ে আছে।
লাল টুকটুক করে লাগে
ওই কি হলো পাকালা ছিড়া? ওই মাটিত ফেলা নিয়ে থেতলা নাকবি মাটিত।
আমি খালি পাকা টুসটুসা গুলো ছিড়ব। এই লেখানে পালাইছি।
ছেড়ে দিব না একটাও।
মনে ধরিস
দেখেন মুখ নিয়ে সুন্দর করে দিনে একবার দে।
রে খোদা। এই ঝোকার নিয়ে, ঝোকার নিয়ে
ঠিক আছে।
ছিঁড়া একটা একটা করি টপটপি। পাখিয়া তো একেবারে সে লাল হয়েছে।
তুমি একটা খাও।
কত বড়।
এই যে এটা দিয়ে তো চুরাই যাচ্ছে নাকি?
কতগুলা নষ্ট হয়েছে। মিষ্টি, খুবই মিষ্টি
একটু পর ভিডিওটা
কামরাঙ্গা।
এই টক্ক টক্ক কর।
পাকিয়া পড়ে গেছে।
আমরা এখন চুরি করে খাচ্ছি, নতুন পরে হবে তুমি ধরে ফেলবে। টক্ক টক্ক টক্ক। আর মুখ তো মিষ্টি আসবে। হ্যাঁ, এখানে কুড়ি যাচ্ছে নাকি?
ও কত সুন্দর টসটসা হয়েছে। মিষ্টি কেমন হইলে? সেই মিষ্টি নয়, তাজা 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 টাটকা ফল, মিষ্টি খুব।
হ্যাঁ, কুড়িকে কাইন গাছে থেকে হল আমি এদিকে ও জামা এদিকে
কেমন মিষ্টি, ধোয়া ধুই নাই অত খাজে।
চুপ চুপ, যে মিষ্টি কাছে দিয়ে ধোয়া হ্যাঁ, বলো এদিকে এদিকে।
খুবই মিষ্টি, মিষ্টি কারাঙ্গা।